যে কোনো সময় মাগরিবের আজান দিয়ে দিবে, আর আমি বসে পড়লাম ঝটপট একটু ভিডিওতে ভয়েস দেওয়ার জন্য। আজকে যেসব ভিডিওগুলা আমি শেয়ার করব এগুলা গত শুক্রবারে ছিল, ভয়েস দেওয়া ছিল না, সে কারণে আসলে শেয়ার করা হয় নাই। অনেক দিন মেথির পানি দেখানো হয় না। গতকাল রাতের বেলা আমি দেড় টেবিল চামচ মেথি প্রথমে ধুয়ে নিয়েছি, তারপর মগের মধ্যে পানি দিয়ে ভিজাই রেখেছি। সকালবেলা এই যে ছাঁকনি দিয়ে ছেঁকে তারপর আমি এখন এই পানিটা খেয়ে নেব। প্রিয় ভাই বোন বন্ধুরা, সবাইকে আসসালামু আলাইকুম এবং আদাব। সবাই কেমন আছেন? আশা করছি অনেক অনেক ভালো আছেন। আপনাদের দোয়া আর ভালোবাসায় আল্লাহর অশেষ রহমতে শুকর আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে সকালবেলা রুটি বানিয়েছি, গতকালকের আলুর ভাজি ছিল, তারপর হচ্ছে ডিম পোস্ট করেছিলাম, চা বানিয়েছিলাম। তো নাস্তা পানি খাওয়া দাওয়া শেষ করে দুপুরে রান্নার জন্য চলে আসলাম। এগুলো অবশ্য শুক্রবার দিন রান্না করেছিলাম, সেটাই আজকে বলছি। আর ভিডিওতে ভয়েস দেওয়াটা অনেক কষ্টকর, সাথে সাথে আসলে যদি কথা বলে ফেলি তাহলে সবচেয়ে ভালো হয়। আর আমার অনেক কি বলে বোনরা ইয়াপ জানে, মিউজিক অ্যাড করে, আবার অনেকে কি বলে গজল, তারপর অনেক কিছুই দেখি অ্যাড করে। আমি অবশ্য সেটা জানি না, সে কারণে সেটা দিতেও পারি না। ওরকম যদি জানতাম তাহলে ভিডিও বানাতে ভালো হতো। ইদানিং ভিডিও দেওয়ার একদম মানসিকতা নাই, তো চিন্তা করে দেখলাম কয়েকটা দিন হয়ে গেছে, একটু কষ্ট হবে, তারপরও একটা ভিডিও বানানোর চেষ্টা করি। তো অনেকবার ভয়েস দিতে গিয়ে বারবার কেটে ফেলেছি, কথা বলতে গিয়ে বারবার আটকে যাচ্ছে, ভালো লাগছে না আসলে। মন মানসিকতা শরীর কোনোটাই ভালো লাগে না ইদানিং। আচ্ছা বলবেন তো আপনাদেরও কি এমন হয়? আর যাই হোক, আমি কয়েকদিন আগে আপনাদের ভাইয়া একটা লাউ নিয়ে আসছিল, সেই লাউটা বুড়া হয়ে যাচ্ছে ঘরে থাকতে থাকতে, তো ভাবলাম এটা রান্না করার প্রয়োজন আছে। তারপর চিংড়ি মাছ ছিল, সেটা নিয়েছি রান্না করার জন্য। আর লাউ কাটা কেন দেখালাম, অনেক মানে নতুন মামুনিরা আছে সংসারে, সংসার জীবনে একদম নতুন, লাউ কাটতে হয় কিভাবে অনেকে জানে না। তো লাউটা যেহেতু অনেক লম্বা ছিল, প্রথমে আমি তিন টুকরা করে নিয়েছি, তারপর ছুলে নিয়েছি, তারপর তারপর এই যে কাটাকুটি করে নিয়েছি। প্রিয় ভাই বোন বন্ধুরা যারা আমাকে শুনছেন বা দেখছেন, সবার কাছে বিনীত অনুরোধ থাকবে অবশ্যই লাইক করবেন। আর কেউ যদি আমার চ্যানেলে নতুন জয়েন করেন, করার ইচ্ছা থাকে, তাহলে কমিউনিটিতে লেটার রাখবেন। সাবস্ক্রাইব বাড়ার বাড়ার থেকে কমে যাওয়ার ইয়াটা একটু বেশি।
হচ্ছে আর কি, জানি না কার সাথে কেমন হয়। আমি কি যেন বলতে চাই চাইছি কিন্তু বোঝাতে পারছি না। আর এই তো লাউটা কাটাকুটি করে এখন রান্নাঘরে চলে যাব রান্না করার জন্য। এত এত গরম পড়েছে, গরমে রান্নাঘরে যাওয়ার মুহূর্তটা চলে আসলে একদম কান্না চলে আসে। আর ছোট ছোট চিংড়ি মাছ এনেছিল, চিংড়ি মাছ দিয়ে যে কিছু রান্না করি না কেন কেউ কিন্তু খায় না, সবাই তরকারি বেছে বেছে খেয়ে চিংড়ি মাছগুলো নিচনে পড়ে থাকে। তারপর আমি কি করব, আমি বসে বসে খেয়ে ফেলি। আমি চিংড়ি মাছ খেতে খুব পছন্দ করি। লাউ রান্না করার জন্য সব কিছু রেডি করে নিয়েছি, ফোটানো পানি করে নিয়েছি। আর যেহেতু আস্ত একটা লাউ রান্না করব, পেঁয়াজ তারপর কাঁচা মরিচ, তেল সব কিছুর পরিমাণটা একটু বেশি দিয়েছি, এই আর কি। তো ঠিক আছে, রান্না বান্না করি, যাবতীয় সব মশলা ধীরে ধীরে দিয়ে খুব ভালো করে কষাই নিব, তারপর রান্না করে নিব, তাই না? থাকে না আমার সাথে।
আর লাউ রান্নার ক্ষেত্রে একদম ঝাল দেওয়া যাবে না, লাউ কিন্তু একটু মিষ্টি মিষ্টি খেতে বেশি মজা লাগে। তো যাই হোক, এখন আমি হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া আর অল্প করে একটু কি দিব, মরিচের গুঁড়া। যেহেতু কাঁচা মরিচ ব্যবহার করেছি সে কারণে একদম এক চিমটি মরিচ দিব।
মা, জানো যে ইন্ডিয়াতে লাউকে কি বলে?
জি। হুম, কি বলে?
লকি।
লকি?
হুম।
কি জানো, আমি আজকে প্রথম শুনলাম। কি বলছে আমার মেয়ে?
হ্যাঁ, ওরা খালি বলতো যে লকি কি সাবজি, লকি কি সাবজি। আমি বলতাম লকিটা কি? পরে আমি দেখে বুঝলাম এটা লাউ।
ও হ্যাঁ, আমাদের বাংলাদেশে এক একজন মানে এক এক ডিস্ট্রিক্টে এক একটা ডাকে, আর সেটা তো একদম অন্য একটা দেশ, সেটা তো ডাকতেই পারে। ধনিয়ার গুঁড়া, হলুদের গুঁড়া বা হাত দিয়ে দিয়ে দিলাম। আর অল্প করে একটু এই যে একটু মরিচের গুঁড়া, জাস্ট কালারটা একটু ভালো আসার জন্য দিলাম, না দিলেও হতো। দাঁড়াও, কোল বালিশ ছাড়া কি ঘুমাতে ভালো লাগে? তুমি আমাকে বোঝাও তো। আমি ছোটবেলা থেকে আমার দুই পাশে দুইটা বালিশ দিয়ে মজা করে ঘুম যাইতাম। আর আমিও সেম, মানে তুমি আমার হ্যাবিটটা পেয়েছো।
আমিও সেম।
তো যাই হোক, কি যেন বলে, এই যে একটু ফুটানো পানি দিয়ে দিলাম, মশলাটা ভালো করে কষাই নিব। যদিও আজকে একদম অল্প মশলায় রান্না হচ্ছে, লাউটা অবশ্য অল্প মশলাতে রান্নাই ভালো হয়। আর ঠিক আছে, এটা ভালো করে কষাই নিই। তারপর কি করব, লাউটা আবার ভালো করে কষাই নিব, পরিমাণ মতো অল্প করে একটু পানি দিয়ে রান্না করে নেব।
এখন তুমি শাওয়ার নিয়ে কি করবা মা, ওযু করে এসে সুন্দর করে নামাজ পড়বা, ঠিক আছে? কথা বল না যে নামাজের কথা বললে মুখে কথা আসে না, না দাঁড়াও বাবা। মশলাটা খুব ভালো করে কষায় নিলাম। এখন এক হাঁড়ি লাউ এটার মধ্যে দিয়ে দিলাম। ইদানিং কারণ লাউ না ভালো সিদ্ধ হতে চায় না, কেমন যেন শক্ত শক্ত হয়ে থাকে। আর আগের দিনে লাউ রান্না করলে একদম আঠালো আঠালো একটা ভাব চলে আসতো, আর এখনকার লাউ কেমন পানসে হয়ে থাকে। এই জন্য আমি খাই না, অবশ্য খুব কম লাউ খাওয়া হয়।
এতগুলো লাউ।
হ্যাঁ, তোমার দাদু ফুপ্পির জন্য একটু নিয়ে যাব, এই জন্য পোড়াটাই নিয়ে নিয়েছি। দাঁড়াও, এটা আগে নাড়াচাড়া দিয়ে নেই, তারপর বাকিটা দিয়ে দিব। নিচনের মশলাটা উপরে উঠাই দিয়ে নেই। বড় একটা হাঁড়িতে রান্নাটা বসাই দিয়েছি। আমরা চোরের যন্ত্রণায় অতিষ্ঠ হয়ে গেছি। আমাদের পাশের বাসায় চুরি হয়েছে, কয়দিন পর পরই এ বাসায় ও বাসায় চুরি হচ্ছে। কোন দিন যেন আমার বাসায় আসে, যদিও জানি আমাদেরকে টার্গেট করে রেখেছে না মা। বাস এটা দিয়ে ঢাকনা, এই থাক থাক,
এই আমার পায়ের উপর পড়ে গেল।
কই তোমার পায়ে পড়েছে, মিথ্যা কথা বলো যে।
হুম, পড়ে এরপর আবার কোথায় যেন চলে গেল।
আচ্ছা ঠিক আছে, ওটা আজকে বিশেষ কিছু রান্না নাই, আজকে শুধু লাউ চিংড়ি রান্না করছি। আর গতকালকের অনেক রান্না রয়েছে, যদি সম্ভব হয় সেগুলাও একটু দেখাবো, যেহেতু গরম করতে হবে। আর এদিকে এটা পুডিং বানাবো মেয়ের জন্য। আর এই যে যেহেতু গতকালকে মুরগি রান্না করেছিলাম, আর আজকে শুক্রবার আমার মেয়ের জন্য এখানে দেড় পট চাল নিয়েছি পোলাও রান্না করার জন্য। সেই বলেছে আমাকে যে আম্মু আমাকে একটু পোলাও করে দিবা। আর আপনাদের ভাইয়া তো পোলাও খেতে একদম ভালোবাসে না, পোলাও বিরিয়ানি হলে শুধু ভাত চায়, যে ভাত আছে ভাত আছে, তো এই আর কি। আমি কি করব, ও যে কথাটা বলতাম, মেয়ে যেহেতু অল্প একটু পোলাও, সব উপকরণ একসাথে দিয়েছি, গরম মশলা, তারপরে হচ্ছে পেঁয়াজ, কাঁচামরিচ, আদা রসুন বাটা, লবণ সব কিছু দিয়েছি। তেলটা দিয়ে দিব, একটু ভালো করে কষাই নিয়ে পরিমাণ মতো ফোটানো পানি দিয়ে পোলাওটা রান্না করে নেব। যারা একদম নতুন রাঁধুনি তাদের জন্য বলে দিলাম। অনেকে আছে না মাত্র বিয়ে হয়েছে, দুইজন একজন মানুষ তারা, তো এরকম করে পোলাও রান্না করে খেতে পারবে। এভাবে পোলাওটা কিন্তু খুব বেশি ভালো হয়। আর লাউটা খুব ভালো করে কষাই নিচ্ছি। যদি প্রয়োজন হয় একটু পানি দিব, আর নতুবা একটু চিনি দিব। যদি মিষ্টি মিষ্টি না লাগে অল্প করে একটু চিনি দিব, চিনি দিয়ে তারপর নামাই নেব। আর রোদ কি উঠেছে দেখেন, কটকটে রোদ উঠে গেছে।
লাউ রান্নাটা কিন্তু প্রায় হয়ে গেছে। এ পর্যায়ে এসে আমি একটু চেক করে দেখলাম লাউটা খুব একটা মিষ্টি ছিল না, সে কারণে আমি হাফ চা চামচ চিনি ব্যবহার করলাম। চিনিটা দিলে লাউয়ের টেস্টটা কিন্তু বেড়ে আসে। আর অবশ্যই চিনি দেওয়ার আগে চেক করতে হবে লাউটা মিষ্টি ছিল কি না। আর এদিকে এই যে মেয়ের জন্য একসাথে মেখে জুখে পোলাও বসাই দিয়েছি, পোলাওটা হয়ে গেছে। তো উনি তো আবার একটু কিশমিশ খেতে ভালোবাসে, সে কারণে সেটা আবার দিয়ে দিচ্ছি। শুক্রবার বলে মেয়ের জন্য একটু পোলাও রান্না করে দিচ্ছি। আপনাদের ভাইয়া তো পোলাও খুব একটা পছন্দ করে না, পোলাও বিরিয়ানি রান্না করলে বারবার জিজ্ঞেস করবে ভাতটা আছে কিনা, ভাত রান্না করেছো কিনা। সেজন্য আমাদের জন্য ভাতের আয়োজন আর মেয়ের জন্য একটু পোলাওয়ের আয়োজন।
মসজিদে নামাজ শেষ হয়ে গেছে, মোনাজাত হচ্ছে। আর আমি চলে আসলাম আমার এখনকার আপডেট দেখাতে। পোলাও রান্নাটা হয়ে গেছে, খুব সুন্দর হয়েছে পোলাওটা, ফ্লেভারটাও খুব বেশি ভালো আসছে। এভাবে হুটহাট পোলাও রান্না করলে খেতে বেশি মজা লাগে আসলে, খেয়াল করে দেখেছি। আর ওই যে গতকালকে চিকেন রান্না করেছিলাম, এই যে মেয়ের জন্য আবার অনেকটাই আছে, সেজন্য আজকে একটু পোলাও করে দিলাম। আর কি যেন বলে, আর এই যে লাউ রান্না করেছি, লাউ থেকে আসলে যথেষ্ট পরিমাণ পানি উঠেছিল, আমি অল্প একটু পানি দিয়েছিলাম কষানোর জন্য, ভেবেছিলাম পানি উঠবে না, তো যাই হোক অল্প পানিতেই অনেক সুন্দর রান্না হয়ে গেছে আর একদম নরম হয়ে গেছে, একদম নরম হয়ে গেছে। আজকের লাউ চিংড়ি খেতে অনেক বেশি মজা হয়েছে, লবণ চেখেছি সে কারণেই বলছি আর কি। এক হাঁড়ি রান্না করেছি, শাশুড়ি মায়ের জন্য পাঠাবো একটু, আমার শাশুড়ি মা আবার লাউ খেতে ভালোবাসে। আর এই যে দেখেন কালকের কত রান্না রয়ে গেছে, কালকে যে ছোট মাছ রান্না করেছিলাম সেটা আবার কতটা রয়ে গেছে, আবার ডালও রয়ে গেছে, সে কারণে আজকের রান্না বান্না একটু কম ছিল আর কি। যাই হোক,
রান্নার ফাঁকে ফাঁকে অনেক ধরনের কাজকর্ম করতে হয়। কাঁচামরিচ এনেছিল, সেগুলার বুটাগুলা বেছে আবার বাটির মধ্যে একটা টিস্যু পেপার বিছাই দিয়ে মরিচগুলা রেখে দিলাম। আর লাউয়ের যে খোসাগুলো আছে সেগুলা রেখে দিলাম। একদিন লাউ লাউয়ের খোসা আর আলু দিয়ে ভাজি করে খাবো, সেটা আবার আমার কাছে খুব বেশি ভালো লাগে। আর কিছু পটল এনেছিল, সেগুলো প্যাকেট করে নিয়েছি। এখন হচ্ছে রান্নাঘরে একদম শেষের দিকের কাজকর্ম। মেয়ের জন্য একটা পুডিং বানাবো, দুধটা একটু ভালো করে জাল করে নিচ্ছি। যেহেতু রান্নাঘরে রোদ আছে সে কারণে ডালটা চুলার পাশে দিয়ে রেখেছি ভেষণ করার জন্য।
রোদ পাচ্ছে আর কি।
আজকের মতো রান্না বান্না শেষ, তবে বিকেলবেলা মেয়ের জন্য ছোট্ট একটা পুডিং বানাবো। এটুকুনি কাজ আছে, আর কোনো কাজ নাই। আমরা মানুষ কম, আমাদের কাজকর্ম কম, রান্না বান্নাও কম। আর এই যে দেখেন বাহিরের কি অবস্থা, আল্লাহ ভয়ঙ্কর রোদ উঠেছে, কি যে গরম, কি যে গরম। আর হয়েছে কি, রোদের জন্য চুলার আগুন একদম দেখতে পারি না, এত এত কমাতে চেষ্টা করছি কিন্তু চোখে আগুন দেখছি না, সে কারণে কমাতেও পারছি না। আর এই যে রান্না বান্না শেষ করে রান্নাঘরটা একটু গোছগাছ করে নিয়েছি, সেটা আপনাদের সাথে একটু শেয়ার করলাম। তো আপাতত এটুকুই শেয়ার করার ছিল, থাকেন আমার সাথে।
এখন অল্প একটু কাজ করলে অনেক বেশি ক্লান্ত লাগে। আর মেয়ের জন্য বলেছিলাম পুডিং বানাবো, পুডিংটা প্রেশার কুকারে দিয়েছিলাম, দিয়ে আবার ঘুমায়ও গিয়েছিলাম, সে কারণে ওভার কুক হয়ে গেছে, আর সে কারণে একটু ফেটে ফেটে গেছে আর কি। এই ছিল আমার আজকে শেয়ারিং, কার কাছে কেমন লাগলো অবশ্যই জানাবেন। সবাই খুব বেশি বেশি ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।